ভালো রাজনীতিবিদ এই জাতি চায় কিন্তু স্বচ্ছ রাজনীতিবিদ তৈরির কোনো দায় দায়িত্ব রাষ্ট্র নেবে না এটা তো ডাবল স্ট্যান্ডার্ড হয়ে গেল যেই জমানাতে মোবাইল আছে ফেসবুক আছে ইন্টারনেট আছে ইউটিউব আছে সেখানে কেন লাখ লাখ লোকের সমাবেশের নাটক করে হাজার হাজার কোটি টাকা করতে হবে কেন করতে হবে এবং এই সমাবেশ করাকে কেন্দ্র করেই কিন্তু সহিংসতা তৈরি হয় সংঘর্ষ তৈরি হয় গ্রুপিং পলিটিক্স রামদা রামদা মিছিল তৈরি হবে এলাকা এলাকায় কে কোন পক্ষ কে কার গ্রুপ এগুলো তৈরি হবে নির্বাচনের দিনের খরচ যদি সরকার রাষ্ট্র দায়িত্ব নিতে পারে এবং দায়িত্ব নেওয়া সম্ভব যে পরিমাণ টাকা দরকার এটা যদি সরকার দায়িত্ব নিয়ে করে আইন বাহিনী কাজ কমে যাবে ভায়োলেন্স কমে যাবে সহিংসতা কমে যাবে কালো টাকার ছড়াছড়ি কমে যাবে এবং এর মাধ্যমে আপনাদের যেটা হবে একটা স্বচ্ছ ভালো নির্বাচন আমরা দেখতে পাবো এবং এটার মধ্য দিয়েই হচ্ছে ভালো রাজনীতি তৈরি হবে ভালো রাজনীতিবিদ তৈরি হবে সৎ মানুষ ভালো রাজনৈতিক নেতাদের টাকা থাকে না অতএব ভালো রাজনীতিবিদ এই জাতি চায় কিন্তু স্বচ্ছ রাজনীতিবিদ তৈরির কোনো দায় দায়িত্ব এই রাষ্ট্র নেবে না এটা তো ডাবল স্ট্যান্ডার্ড হয়ে গেল পৃথিবীর বহু দেশে আপনার ভালো রাজনীতি তৈরি করবার জন্য রাষ্ট্র ফান্ড করে পলিটিক্যাল পার্টিকে নির্বাচনকে ফান্ড করে ইলেকশনের কস্ট বিয়ার করে কিন্তু সেইটা আমরা এখানে দেখতে পাচ্ছি না তাহলে নির্বাচন কমিশন যে রোডম্যাপ দিয়েছে সেখানে গুরুত্বপূর্ণ অনেক জিনিস যেমন এসছে কিন্তু সংস্কারের যে একটা গণভ্যুত্থান পরবর্তী যে আকাঙ্ক্ষা সেই আকাঙ্ক্ষাগুলো আমরা এখানে দেখতে পাই নাই এবং আমরা বোধ করছি যে এখনও সময় আছে যদি আপনারা চান এই কাজগুলো করা সম্ভব বলে আমরা বোধ করছি এবং এইটা করতে পারলে যেটা হবে আমরা একটা ঐতিহাসিক নির্বাচন করতে পারব এবং আমাদের পক্ষ থেকে আমরা এটাও বলেছি প্রত্যেকটা পোলিং সেন্টারে বুথ না করে নির্বাচনটা মাঠে নিয়ে আসেন খেলার মাঠে অথবা স্কুলের মাঠেই তো নির্বাচনগুলো হয় অধিকাংশ সেন্টারে কিন্তু সামনে মাঠ আছে মাঠ থাকলে যেটা হবে যে আপনার এতগুলা বুথের জন্য প্রত্যেকটা বুথে একজন আনসার একজন এই রিটার্নিং অফিসার প্রিজাইডিং অফিসার এত কিছু করতে হবে না খোলার মাঠে আপনি তাবু করে দেন এক পাশ থেকে ঢুকে আর পাশ থেকে বের হয়ে আসবে এবং এতে আপনার স্টাফিং কম লাগবে আপনার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সহজ হবে প্রয়োজনে আপনি সিসিটিভি দিয়ে নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি প্রত্যেক রুমে সিসিটিভি বসাইলে একটা সেন্টারে আপনার বিশটা সিসিটিভি বসাইতে হবে একটা মাঠে করলে আপনি পাঁচটা সিসিটিভি দিয়ে করতে পারবেন সরকারের খর খরচ এখানে কমে আসবে অতএব এই মৌলিক জায়গাগুলো যদি আমরা অ্যাড্রেস করতে পারি তাহলে আমরা মোবাইল ভোটার ভোটিং কথা বলেছি যে যেখানে যেখানে সুযোগ আছে আপনি দেখবেন যে বিশ্ব সাহিত্য কেন্দ্রের গাড়ি আছে মোবাইল লাইব্রেরি বাংলাদেশে মোবাইল পোস্ট অফিস আছে মোবাইল ব্যাংকিং আছে ক্যাশ মেশিন আছে দেখবেন বিভিন্ন মিটিংয়ে বড় বড় সমাবেশে মোবাইল এটিএম মেশিন নিয়ে যায় যেখানে যেখানে আইনশৃঙ্খলা বাহিনীর সিচুয়েশন নিয়ন্ত্রণের মধ্যে থাকবে এমন জায়গাতে আপনারা মোবাইল ভোটার কেন্দ্র করতে পারেন ভোত্থারে অংশগ্রহণ করেছে তাদের অনেকের আকাঙ্ক্ষা ছিল যে তারা ভোট দিবেন এবং বিভিন্ন তর্কে দেখবেন প্রফেসর ইউনুসো জাতিসংঘসহ বিভিন্ন ইন্টারন্যাশনাল ফোরামে বলেছেন যে আমাদের একটা দাবি আছে ভোটের বয়সটা সতেরোতে নিয়ে আসা যায় কিনা এবং আপনারা জানেন যে ইংল্যান্ডে একটা বিতর্ক চলছে যে তারা হয়তো আগামী নির্বাচনে ভোটের বয়স ষোলোতে নিয়ে আসবে এরকম পার্লামেন্টে বিতর্ক চলছে পৃথিবীর অনেক দেশে ভোট ইতিমধ্যে ষোলো সতেরোতে নামিয়ে আনা হয়েছে তো সেই জায়গায় গণ অভ্যুত্থানের তরুণরা এই দাবিটা করেছে এই দাবিটা এখন পর্যন্ত তারা তর্কে আলাপে আনে নাই এটা তর্ক করে আলাপ করে তো একটা রেজলিউশন করতে হবে এরপরের কথা হচ্ছে আপনারা জানেন তারা বলেছে যে অক্টোবরে যারা ভোটার বয়স হবে তারা ভোট দিতে পারবে তথ্য প্রযুক্তির এই জমানায় ধরেন নির্বাচনটা বারো তারিখ হবে ফেব্রুয়ারিতে আমি কি এখনই জানি না বাংলাদেশের আগামী বারোই ফেব্রুয়ারি কোন কোন ছাত্রছাত্রীর বয়স আঠেরো হবে এটা তো আমরা এখনই জানি আপনি যে কোনো আপনি শুধু শিক্ষা মন্ত্রণালয়কে দায়িত্ব দেন স্কুল কলেজের টিচাররা ছাত্রছাত্রীরা মিলে এইটা প্রসেস করে ফেলবে আমাদের দাবি হচ্ছে ভোটের দিন পর্যন্ত যার বয়স আঠেরো হবে অথবা সতেরো হবে যেটাই আমরা ডিসাইড করি ভোটার যেন ভোট দিতে পারেন কারণ লক্ষ লক্ষ তরুণরা ইতিমধ্যে রাজনীতি বিমুখ হয়ে গেছিলেন তারা গত তিন চারটা নির্বাচনে ভোট দেন নাই দেশের পঁয়ত্রিশ চল্লিশ বছর মানুষ সম্ভব সম্ভবত এইবারই প্রথম ভোট দেবেন অতএব এই পঁচিশ তিরিশ লক্ষ যে মানুষ ভোটার হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়ে আছে শুধু তিন মাসের ব্যবধানে তারা ভোটার হইতে পারবেন না এখান থেকে তাদেরকে বঞ্চিত করাটা অনুচিত হবে তাই আমরা বোধ করছি তথ্য প্রযুক্তির সাহায্য নিয়ে আমাদের শিক্ষা শিক্ষাব্যবস্থার সাহায্য নিয়ে অবিলম্বে ভোটার ভোটের দিন যারা ভোটের বয়স ধারণ করবেন আঠেরো হবে অথবা সতেরো হবে তাদেরকে যেন ভোটার করতে দেওয়া হয় হইতে দেওয়া হয় এবং তারা যেন ভোট দিতে পারেন তারপরে গুরুত্বপূর্ণ একটা আলোচনা আমরা বারবার করেছি সেটা হচ্ছে বাংলাদেশে নির্বাচনী সহিংসতা এবং নির্বাচনী খরচের ব্যাপারে একটা যথেষ্ট মানে অরাজকতা আছে ইনফ্যাক্ট এবং এইটা কিভাবে অ্যাড্রেস করা যায় তার কিছু প্রসেসও আমরা বিভিন্ন সময় আপনাদের মাধ্যমে আমরা বিভিন্ন ফোরামে বলেছি নির্বাচন কমিশনে আমরা গত সপ্তাহে গিয়েছিলাম সেখানেও আমরা তাদেরকে আবার মনে করিয়ে দিয়েছি যে কিভাবে খরচের বিষয়টা ডিল করা যায় দেখেন মোটা দাগে নির্বাচনের খরচের দুই তিনটা জায়গা আছে প্রথমত হচ্ছে যেই দলের বিজয়ের সম্ভাবনা যত বেশি ধরেন দল এক্স যে আপনি জানেন যে দল এক্স নমিনেশন পাইলেই আপনি জিতে যাবেন সেই দলের টিকিট কেনার একটা বাণিজ্য আছে আর এইবার যেহেতু বড় দলের প্রতিদ্বন্দ্বিতা কম্পিটিটার খুব নাই অথবা কম তার মার্কেট প্রাইস অনেক হাই এই জন্য দেখবেন এই টিকিট কেনার একটা বাণিজ্য আছে তো নির্বাচন কমিশন এই টিকিট কেনার বাণিজ্যটাকে দলগুলোকে কী ইনস্ট্রাকশন দেবে মানে সে কী করবে এই যে পাঁচ কোটি দশ কোটি বিশ কোটিতে যে কোরবানির ডাক উঠবে তফসিল ঘোষণার পরে এইটা আপনি কীভাবে ম্যানেজ করবেন এই হাট ম্যানেজ করবেন কিভাবে কোরবানির হাট এই যে নির্বাচনের হাট বসবে নির্বাচন কমিশনের এই রোড ম্যাপের ভিতরে আমরা কোনো নির্দেশনা দেখলাম না যে দলগুলো কি প্রসেসে মনোনয়ন ঠিক করবে যেই প্রসেসের মধ্য দিয়ে বেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট ফ্রম দ্য পলিটিক্স সবচেয়ে মেধাবী ছেলেমেয়েরা যেন রাজনীতি থেকে উঠে আসে তারা নমিনেশন পায় এবং এখানে বাণিজ্য যেন না হয় শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের বাণিজ্য না হয় ওই কোম্পানির দেখাশোনা ওই কোম্পানির দেখাশোনার দায়িত্বের বিনিময়ে তাকে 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 নমিনেশন দেওয়া হবে এগুলো যেন না হয় সেটা কীভাবে আমরা অ্যাড্রেস করবো এই রোডম্যাপের ভিতরে তার কোনো বক্তব্য নাই কারণ এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে নতুন রাজনৈতিক বন্দোবস্তের আকাঙ্ক্ষা এই প্রত্যেকটা আকাঙ্ক্ষা হচ্ছে গত বছরের গণ অভ্যুত্থানের চোদ্দশো শহীদের দেয়ালে দেয়ালে রক্ত দিয়ে আখরে লেখা আকাঙ্ক্ষা এবং এই আকাঙ্ক্ষাগুলোর কোনোটা আমরা রিফ্লেক্টেড হইতে দেখলাম না নির্বাচন কমিশনের বক্তব্যে এরপর দেখেন ক্যাম্পেইন কস্টের দ্বিতীয় জায়গা হচ্ছে নির্বাচনের উপকরণ যেগুলো ছাপাতে প্রচুর খরচ হয় লিফলেট ব্যানার পোস্টার ফেস্টুন এইটা সেইটা যেটা আছে এগুলোতে খরচ হয় আমরা বারবার বলেছি একটা কমন লিফলেট করে দেন প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সিতে নির্বাচন কমিশন তার খরচে করে দেবে একটা কমন পোস্টার সাটার জায়গা করে দেবে যেন সারা বাংলাদেশ নির্বাচনের সময় পোস্টারময় না হয়ে যায় পরিবেশের কি পরিমাণ ক্ষতি হবে চিন্তা করেন কি পরিমাণ কাট গাছ কাটতে হবে কি পরিমাণ কাগজের অপচয় হবে শুধুমাত্র একটা ইনফরমেশনের জন্য যে আমি তমুক তমুক দল থেকে দাঁড়াইছি আমার মার্কা তমুক আমার ব্যালট নাম্বার তমুক এই চারটা ইনফরমেশনের জন্য কি পরিমাণ হাজার হাজার কোটি টাকা অপচয় হবে বলতে পারেন এটা তো একটা অর্থনীতি ওই ব্যবসা ব্যবসায়ীরা তো লাভ হবে ওই অর্থনীতিতে একটা কার যার কালো টাকা আছে যে যে সজ্জন মানুষ ভালো রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় সেই ছাপানোর টাকা কোথায় পাবে এই লাখ লাখ টাকা কোথেকে আসবে সেটার কোনো আয়োজন আমরা দেখলাম না আমরা বারবার বলেছি কমন ম্যানিফেস্টো করে দেন কমন ব্যানার করে দেন কমন ফেস্টুন করে দেন এবং লোকাল প্রশাসন ঠিক করে দেবে যে এগুলো স্থানীয়ভাবে কোথায় সাটা হবে তাহলে সবাই জানবে এক জায়গা থেকে পড়বে বাড়িতে বাড়িতে প্রয়োজনে মাইকিং করে পোস্টার বিলি করার ব্যবস্থা করে দিয়ে আসেন আপনার লোকাল তথ্য আপা লোকাল স্বাস্থ্য আপা লোকাল কৃষি কর্মকর্তা লোকাল প্রশাসনের মাধ্যমে এটা করেন আর একটা খরচের জায়গা হচ্ছে মিছিল সমাবেশ আপনারা জানেন যে নির্বাচনকে ঘিরে প্রত্যেকটা রাজনৈতিক দল ব্যাপক মাইকিং করবে এলাকাতে দিনে রাতে গান বাজনা কনসার্ট ব্যাপক পরিবেশ দূষণ হবে এবং ব্যাপক শব্দ দূষণ হবে এবং এটা করতে গিয়ে কোটি কোটি টাকা হাজার হাজার কোটি টাকা নষ্ট হবে যারা যাদের সামর্থ্য আছে তারা এগুলো নিয়ে কথা বলছে না কিন্তু যারা রাজনীতিতে পরিবর্তন দেখতে চায় রাজনীতিতে গুণগত বিনির্মাণ দেখতে চায় আমরা বারবার বলেছি যে এই সমাবেশ করবার জায়গা ম্যানিফেস্টো ঘোষণা করবার জায়গাটা একটা কমন প্লেসে নিয়ে আসেন লোকাল কনস্টিটিউন্সিতে এক জায়গাতে এসে সব রাজনৈতিক দল তাদের কমন ম্যানিফেস্টো ঘোষণা করবে সাংবাদিকরা সেখানে যাবেন সেখানেই প্রশ্ন উত্তর হবে এবং এটা প্রয়োজনে এক কনস্টিচুয়েন্সিতে আপনি পাঁচটা করেন কিন্তু কমন প্রোগ্রাম করেন এবং এই খরচটা আপনি লোকাল প্রশাসন বিয়ার করুক এখন বলতে তারা আমাদেরকে যুক্তি দিচ্ছে যে ভাই বড় দল সে তো পাঁচশো লোক আসবে না পাঁচশো লোক আসবে কেন আপনি দল ঠিক করে দেবেন ঐকমত্য কমিশনে আমরা একটা মিটিং হলে গিয়ে সবাই মিলে কথা বলেছি না তাহলে যার যার দলের পজিশনকে কি ঐকমত্য কমিশনে আমরা প্রচার করতে পারি নাই সেটা কি সারা মাধ্যমে গণমাধ্যমের মাধ্যমে সারা দেশের মানুষ জানতে পারে নাই পারছে তো তাহলে আমার হাজার হাজার লোক দিয়ে কাজটা করতে হবে কেন এটা তো ষাটের দশকের মডেল যেই জমানাতে মোবাইল আছে ফেসবুক আছে ইন্টারনেট আছে ইউটিউব আছে সেখানে কেন লাখ লাখ লোকের সমাবেশের নাটক করে হাজার হাজার কোটি টাকা করতে হবে কেন করতে হবে এবং এই সমাবেশ করাকে কেন্দ্র করেই কিন্তু সহিংসতা তৈরি হয় সংঘর্ষ তৈরি হয় গ্রুপিং পলিটিক্স রামদা রামদা মিছিল তৈরি হবে এলাকা এলাকায় কে কোন পক্ষ কে কার গ্রুপ এগুলো তৈরি হবে তাহলে যদি লোকাল প্রশাসনের উদ্যোগে একটা ম্যানিফেস্টো মিটিং হয় যেখানে অথবা পাঁচটা ম্যানিফেস্টো মিটিং এটা লোকাল প্রশাসন ঠিক করুক নির্বাচন কমিশন ঠিক করুক তাহলে খরচের দায় কমে যাচ্ছে থার্ড হচ্ছে আপনার খরচের বড় জায়গা হচ্ছে নির্বাচনের দিন আপনারা যারা সাংবাদিক হিসাবে নির্বাচন কাভার করেছেন আপনারা জানেন প্রত্যেকটা সেন্টারে প্রত্যেক প্রার্থীকে আপনার সেন্টারে বুথ হিসেবে চারটা পাঁচটা দশটা রুমে পোলিং এজেন্ট দিতে হয় এই এজেন্টকে প্রত্যেক দিনে ওই দিনের জন্য এক হাজার টাকা দুই হাজার টাকা থেকে শুরু করে আরও বেশি টাকা ক্যাশ দিতে হয় প্রার্থীকে এরপরে হচ্ছে তাদের খাওয়া দাওয়ার দায়িত্ব এবং আরও পঞ্চাশ একশোটা লোক রাখা লাগে ওই সেন্টারে মারামারি সিকিউরিটি তারপরে ভোটারদেরকে ওয়েলকাম করা এগুলো করতে অধিকাংশ এমপি নির্বাচন যারা করেছেন এমন ক্যান্ডিডেটরা আমাকে বলেছে ওই দিনেই পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকা খরচ হয় একদিনে তো আপনি পঁচিশ লাখ টাকার গল্প আমাদেরকে শুনাইলেন আমরা কি এই দেশের ডাইল চাইল সিদ্ধ করে খাই না আমরা কি কাঁচা চাইল খাই আপনি পঁচিশ লাখ টাকা একটা মেম্বার নির্বাচনে সে বেশি টাকা খরচ করে তাহলে আপনি এই পঁচিশ লাখ টাকার ইয়ে দিলেন আপনি থ্রেশহোল্ড বলে দিলেন কিন্তু আপনি রাষ্ট্র খরচের কোনো দায় নিচ্ছে না দায়িত্ব নিচ্ছে না এটা কিভাবে সম্ভব হাত পাও বেঁধে আপনি বলছেন হলফনামায় মিথ্যা কথা লিখবেন না কিন্তু তাহলে আপনি রাষ্ট্র আইন করে প্রত্যেক প্রার্থীকে মিথ্যা কথা বলবার জন্য বাধ্য করছে এবং তারপর তাকে আবার আপনি মনোনয়ন বাতিল করবেন শাস্তি দিবেন কোর্টে নেবেন এগুলো ডাবল স্ট্যান্ডার্ড না এটা তো সংস্কারের নির্বাচন কমিশন হইল না অতএব সেই জায়গায় আমরা বোধ করছি ক্যাম্পেইন কস্ট ওই দিনকার তো পুলিশ থাকবে ওখানে আনসার থাকবে পোলিং এজেন্ট থাকবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা স্কুলে থাকবে তাদের তো আর সরকার খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে তাদের তো ওই দিনকার সরকার একটা ভাতা দেয় ওই দিনকার দায়িত্ব পালন করবার জন্য তাহলে পোলিং এজেন্টের ভাতাটা দিতে সমস্যাটা কোথায় পোলিং এজেন্ট যদিও দলীয় কিন্তু সে তো রাষ্ট্রের দায়িত্ব পালন করছে সে তো সরকারকে সাহায্য করছে ওখানে গিয়ে অতএব সেই বাস্তবতাতে আমরা বোধ করছি